অনুরোধ করবো, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, সবাই আইনের হাতে তাদেরকে সুপর্দ করেন এবং আমরা আইনের কাছে দাবি জানাই, আমাদের স্পষ্ট দাবি, তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই কঠিন বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি প্রদান করতে হবে, যেন পরবর্তীতে চাই আমাদের এই বাংলাদেশে কোনো রকম চাঁদাবাজ, সিন্ডিকেট, লুটপাটকারী এবং যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের জায়গা হবে না। কোনো রকম স্বৈরাচারীদের, কোনো রকম স্বৈরাচারী দোসরদের এই বাংলাদেশে জায়গা হবে না, তাদের বিরুদ্ধে আমাদের কঠিন হুঁশিয়ারি। এবং যারা যারা হামলার সাথে জড়িত ছিল প্রত্যেককে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করতে হবে এবং এখনও যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, লুটপাট করছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এবং আমাদের
এখানে বিচ্ছিন্নতাকারী মানুষকে হুঁশিয়ারি করছি, যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে লিপ্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা হবে এবং সবাইকে আমরা আহ্বান করছি, সবাই মিলে আসুন আমরা বাংলাদেশকে নতুন করে সংস্কার করি, বাংলাদেশ পুনর্গঠনে কাজ করি। এক মাস বাংলাদেশ বিনির্মাণের জন্য আন্দোলন করেছিলাম, শহীদেরা রক্ত দিয়েছে, শহীদদের সেই রক্তের সাথে আমরা বেইমানি করতে পারি না। তারা যে কারণে রক্ত দিয়েছে সেই কারণটা, তারা যেমন বাংলাদেশ চেয়েছে সেই বাংলাদেশ তেমন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব। আমরা শহীদদেরকে সেই আশ্বাস দিচ্ছি, সেই প্রতিজ্ঞা করছি তাদের সাথে।
বিয়াদবের লগে তো বিয়াদব নইলে।
ভাই, আসতেছি, আসতেছি, আসতেছি।